হ্যালো গাইস, তো এখন কোথায় আছি গেস করেন। খুব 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 উঁচু একটা রাস্তা, আমাদের সিঁড়ি বাইতে হবে মনে হয় প্রায় 40 থেকে 45 মিনিট। তো দেখা যাক আমাদের জার্নিটা কেমন হয়। আপনাদেরকে আমাদের পুরো জার্নিটার এক্সপিরিয়েন্সে জানাবো, ফিডব্যাক জানাবো। পিছনে যে দেখতেছেন ওই যে ওই পাহাড়টা, ওই পাহাড়ের টিলায় যাব আমরা। আমরা 15 মিনিট ট্রেকিং করার পর আমাদের এই অবস্থা, আর আমরা এখনও মনে হয় 10% রাস্তা মাত্র কভার করছি। ওই যে আমার পিছনে যে দেখতেছেন ওই পাহাড়ের চূড়ায় যেতে হবে। আমাদের অবস্থা থেকে বুঝতেই পারতেছেন পাহাড়ের ট্রেকিং যে কতটুকু কষ্টকর। এখানে আসতে হলে বৃষ্টির সময় খুবই সাবধানতা অবলম্বন করে আসতে হবে। একটু যদি মনে করেন 19-20 হয়, আপনি স্লিপ খেয়ে গড়াগড়ি খাবেন। এই পিচ্ছিল রাস্তা উপভোগ করতে করতে সবাই যাইতেছে। আসলে যদি একজন মানুষ স্লিপ খায়, একজনের সাথে 10 জন স্লিপ খাবে, এরকম একটা রাস্তা এটা। পিছনে দেখেন ভিউটা, এক কথায় অসাধারণ। মনে হইতেছে পিছনে চায়ের বাগান। আমরা মনে হয় এখন 25% রাস্তা আসছি, আর আমার ভিতরে ঘাম মনে হয় ঝর্ণার মতো ভাইয়া ভাইয়া পড়তেছে। আমরা এখন প্রথম ঝর্ণার দেখা পেলাম। যে আমার পিছনে দেখেন ঝর্ণা। প্রচুর কষ্ট ভাই, প্রচুর কষ্ট। যারা আসবেন প্রচুর পরিমাণে এনার্জি নিয়ে আসতে হবে আপনাদের। যাই হোক, চলুন দেখি আর কতটুকু। পাহাড়ে উঠার শুরুতে এখানে আমরা একটা রেস্ট নিলাম, ছোট একটা রেস্ট। আর এই যে এই ভাইয়ের কাছ থেকে শরবত খেয়ে নিলাম। আপনারা পাহাড়ের প্রায় জায়গায় জায়গায় এইরকম ছোট ছোট স্টল পাবেন। আর দেখেন যেই ঘামগুলা বের হইতেছে, এইগুলা হচ্ছে এইখানে ঘুরতে আসার স্মৃতি, মেমোরি। আমার গ্যালারিতে থাকবে, আপনাদের গ্যালারিতে তো থাকা উচিত। আমরা একবারে ফুল প্রিপেয়ার, আবার নতুন করে এনার্জি নিয়ে আবার পাহাড়ে উঠতে যাচ্ছি। দেখা যাক আর কতক্ষণ সময় লাগে। খুব সম্ভবত আর বেশি সময় লাগবে না, প্রায় 40 থেকে 50% রাস্তা কভার করে ফেলছি। এখান থেকে পুরো শহরের ভিউটা দেখা যায়। আর এইটা হচ্ছে আরেকটা চায়ের ধাবা, না চায়ের না মানে বিশ্রামের জায়গা। তো গাইস আমরা আসলে এতটুকু রাস্তা আসতে আসতে এত পরিমাণ রেস্ট নিছি, 1 ঘন্টা 20 মিনিট টাইম ওভার হয়ে গেছে। আসলে 1 ঘন্টা 20 মিনিটে পুরোটা উঠা যায়। এখন যতটুকু আছে ভাবতেছি আর কোনো রেস্ট না, এবার একবারে এক ট্রেকিংয়ে পাহাড়ের চূড়া ইনশাল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, এরকম পাহাড়ের দিকে চাইলে বোঝা যায়। অবশেষে আমরা চন্দ্রনাথের চূড়ায় আমরা আসছি মোটামুটি আরও 20 মিনিট আগে। 20 মিনিট আমরা এই টঙের দোকানটায় রেস্ট করলাম, এই জন্য আমাদের মুখমণ্ডল এত ফ্রেশ দেখতেছেন। ঘামতে ঘামতে কি অবস্থা হয়েছিল তখন যদি ভিডিও শুট করতাম তাইলে বুঝতেন। তো গাইস, এই হচ্ছে চন্দ্রনাথের পাহাড়, ওই যে পিছনে হচ্ছে চন্দ্রনাথের মন্দির, ওইখানে। আর আমরা মূলত যা দেখতে আসছি, আমরা দেখতে আসছি মূলত এই যে এই পাহাড়ের দৃশ্যগুলা। এটা হচ্ছে পাহাড়, ওইটা হচ্ছে শহর। তো কষ্ট করে উঠে এই সৌন্দর্যটা দেখার মধ্যে যে একটা তৃপ্তি, যা বলার বললাম। আপনাদের ইচ্ছা হলে আসবেন, আর না ইচ্ছা হলে বসে থাকুন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।